আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্পেথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না, একদিন পরে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো, পুরোটাই কি সাজানো নাটক? এনসিপি আবারও পাবলিকের সিম্পেথি পাওয়ার জন্য এই কাজ করছেন, নাকি Dr Yunus এই পরিকল্পনায় জড়িত? এনসিপির প্রোগ্রাম হলে জামাতের জনগণ আসে, এদেরকে বলা হয় যে ভাড়াটিয়া জনগণ। আবার জামাতও তাদের স্বার্থে এদেরকে পাঠায় মার্কেটে। এনসিপি পাওয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে। আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময়। তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া, মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায়, কিন্তু রাজনীতির মাঠটা তো পিচ্ছিল। এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মতভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে, বিগড়াই ফেলছে, দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো Dr Yunus সাহেব পদত্যাগের চিন্তা করছেন। কিন্তু ভাই, ডক্টর ইউনূসের পদত্যাগের মতন কি ঘটলো? যদি ঘটে থাকে এর জন্য এনসিপি দায়ী। এনসিপি কেন দায়ী? এত এত আন্দোলন, এত এত চাওয়া, সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা, এর বাহিরে অন্যরা এসে কি করে নিয়ে গেছে? শুধু জবির ছাত্ররা, এটা একটা সাধারণ আবাসন টাবাসন, এটা একটা ঠুনকো জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে। মেয়র ইশরাক তার বৈধ পাওনা সে বুঝে নিয়ে গেছে, এটা এনে তো গোলাইছে কেন? আবার এনসিপি এটার মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো? বিষয়টা তো আদালত টু মেয়র ইশরাক ছিল, সরকারের সাথে কানেক্টেডটা, কিন্তু সবাই মিলে রে লেজে গোবরের অবস্থা পাকাই ফেলছিল। আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই, নিজেরা নিজেরা ছাড়া, রাজু ভাস্কর্য ছাড়া, জুলাই ঐক্য, আরমানের ছেলেরা এতিমখানায় থাকে, তারা জুলাই ঐক্য, আহত যোদ্ধাদের কিসের ঐক্য? আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু? লাস্ট তিনি চীন সফরকালে যখন গেছেন, আর চীনও চাইবে ইউনূস সরকারের এই দুঃসময়ে তারা এমন একটা সহযোগিতা করুক যেটার জন্য তারাও ব্যবসা সহ বিভিন্ন ইস্যু, ভারতের সাথে সম্পৃক্ততা, অনেক কিছুতে বাংলাদেশকে তারাও তাদের পকেটে ঢুকাইতে পারে। বাট এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দল Dr Yunus সরকারের জন্য ফেরেশতা হিসেবে চিহ্নিত। আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্পেথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনূসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না। গতকালকেও খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে প্রেস সচিব শফিক সাহেব যতটা কনফিডেন্স নিয়ে সরকারের অবস্থান প্রকাশ করলেন, একদিন পরে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো, পুরোটাই কি সাজানো নাটক? এনসিপি আবারও পাবলিকের সিম্পেথি পাওয়ার জন্য এই কাজ করছেন, নাকি Dr Yunus এই পরিকল্পনায় জড়িত? যখন ডক্টর ইউনূসকে নিয়ে এই ধরনের কথা বলছে, ভাই মার্কেটের নানান আলোচনা সমালোচনা, আসল কাহিনী তাহলে কি এইটাই? কোনটা?
গতকালকে থেকে এক শ্রেণীর মানুষের মধ্যে Dr Yunus সাহেবের জন্য যেমন ভালোবাসা দেখছি, আবার অনেকে বলছেন যে না, সময় হয়েছে আপনি নির্বাচনটা দিয়ে চলে যান, পদত্যাগের দরকার কি, নির্বাচন আপনি দিতে পারেন, আপনার তো এখতিয়ার আছে, নয়তো আবার সেই ইন্টারিমের জায়গায় অন্তর্বর্তী সরকার আসবে, আবার ঘটনার দরকার কি। কেউ কেউ মনে করছে যে এনসিপি এই মুহূর্তে জনসমর্থন হারিয়ে ফেলছে যখন থেকে জামাত শিবির তাদেরকে ছাইরা দিচ্ছে। ইসিতে যে প্রোগ্রামটা গতকালকেও দুই দুইটা প্রোগ্রাম তারা করলো, কিন্তু মানুষের উপস্থিতি এক থেকে দেড়শো। আর এতেই টেনশনে পড়ছে এই দলের নেতাকর্মীরা। বিএনপির সাথে টানা বাদানুবাদ এবং কি যত বড় মুখ নয় তত বড় কথা টাইপের বিভিন্ন অ্যাক্টিভিটিসে, এবং জামাতকে গোলাম আজম রাজাকার ইস্যু, জাতীয় সঙ্গীত ইস্যুতে যেভাবে দূরে ঠেলা দিছে তারা, সকল কিছু মিলাইয়া এরা মাঠে এখন এনসিপির জনগণ খুঁজে পাচ্ছে না। এই যে ভাসমান জনগণ দেখতো, এগুলো কিন্তু রাজনৈতিক জনগণ। আমি বরাবরই একটা কথা বলি, এই দেশে নিরপেক্ষ কোনো জনগণ নাই। আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, এনসিপি জনগণ, নুরুর জনগণ মানে গণ অধিকার জনগণ, জাতীয় পার্টির জনগণ, এর বাহিরে দেশে ফাগলেরও একটা দল আছে। তার মানে মাঠে যাদেরকে দেখতো ভাড়াটিয়া জনগণ, যেমন এনসিপির প্রোগ্রাম হলে জামাতের জনগণ আসে, এদেরকে বলা হয় যে ভাড়াটিয়া জনগণ। আবার জামাতও তাদের স্বার্থে এদেরকে পাঠায় মার্কেটে। এনসিপি পাওয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে। আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময়। তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায়, কিন্তু রাজনীতির মাঠটা তো পিচ্ছিল। এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মতভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে, বিগড়াই ফেলছে, দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো Dr Yunus সাহেব পদত্যাগের চিন্তা করছেন। কিন্তু ভাই, ডক্টর ইউনূসের পদত্যাগের মতন কি ঘটলো? যদি ঘটা থেকে এর জন্য এনসিপি দায়ী। এনসিপি কেন দায়ী? এত এত আন্দোলন, এত এত চাওয়া, সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা, এর বাহিরে অন্যরা এসে কি করে নিয়ে গেছে? শুধু জবির ছাত্ররা, এটা একটা সাধারণ আবাসন টাবাসন, এটা একটা ঠুনকো জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে। মেয়র ইশরাক তার বৈধ পাওনা সে বুঝে নিয়ে গেছে, এটা এনে তো গোলাইছে কেন? আবার এনসিপি এটার মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো? বিষয়টা তো আদালত টু মেয়র ইশরাক ছিল, সরকারের সাথে কানেক্টেডটা, কিন্তু সবাই মিলে এটারে লেজে গোবরের অবস্থা পাকাই ফেলছিল। আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই, নিজেরা নিজেরা ছাড়া, রাজু ভাস্কর্য ছাড়া, জুলাই ঐক্য, আরমানের ছেলেরা এতিমখানায় থাকে, তারা জুলাই ঐক্য, আহত যোদ্ধাদের কিসের ঐক্য? আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু? যখন সব মাঠ ঘোলাই ফেলছে, দেন একটা পরিকল্পনা, একটা সাজানো নাটক জনগণের সিম্প্যাথি নেওয়ার জন্য। আর ডক্টর ইউনূসের সার্টিফিকেটটা এরা বিক্রি করছে। অনেকে বলছেন যে ডক্টর ইউনূসকে বরাবরই এরা বিক্রি করছে। আর এই জিনিসটা অনেকেই বলেন যে আপনারা মানে আপনি, বিএনপির একটা বক্তব্য কিন্তু খুবই কমন, যে আপনি নিজের যে ইজ্জত সম্মান ইন্টারন্যাশনাল লেভেলে কামাইছেন, এদের জন্য আপনি হারাই ফেলবেন, কারণ এরা বিতর্কিত হয়ে গেছে। আর আপনি বিতর্কিত ক্যারেক্টারগুলোকে সেভ করতে গেলে আপনি নিজেও বিতর্কিত হয়ে যাবেন। যেমন হান্নান মাসুদ হয়েছে মব ভায়োলেন্সকারীদেরকে জামিন দেওয়াইয়া, আবার নাও হইতে পারে, কিন্তু গতকালকে নাহিদ বলার আগে এই দেশের মানুষ ভাবেই নাই যে Dr Yunus পদত্যাগ করবে। ভালো খুশমেজাজ আছে, বিদেশি ডেলিগেটরা আসতেছে, নানান ঘটনা ঘটতেছে, বাট দিন শেষে নানান উত্তাল জল্পনা কল্পনা। আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখন দিন কিন্তু শেষ, সন্ধ্যা ঘনাঘন, তাই না? ভিডিওটা যখন দেখছেন তো মনে হচ্ছে যেটা কি সাজানো নাটক ছিল। Dr Yunus তো নিজেই বলতে পারতেন, তিনি তো কত ধরনের কথা বলেন দেশি বিদেশি ইন্টারন্যাশনাল গণমাধ্যমে। তিন দিন আগেও তিনি ব্রিফ করলেন যে তিনি জুনের আগে নির্বাচন, এখানে একটা ইস্যু হইতেও পারে। রাজনীতিতে ভাই কত কিছু যে দেশের মানুষেরা দেখায়, জনগণরা সবসময় ভোদাই বানানো হয়, আমরা ভোদাই অরিজিনালি। ভালো থাকুন। আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখন সরকার পরিবর্তন ঘটে, পরের সরকারটা আসলে সবচেয়ে বড় বিপদ পড়ে অর্থনীতি নিয়ে। বিশাল রাষ্ট্র, বিশাল ব্যয়ভার। এখন এই যে রাষ্ট্রের ব্যয়ভার মেটানোর জন্য যে ফান্ড দরকার, টাকা দরকার থাকে, রিজার্ভ, সেটা প্রায় খালি থাকে। লুটপাট, দুর্নীতি, নানান কাণ্ডে এখানে বড় ধরনের পরিবর্তন ঘটে। তো পরবর্তী সরকারটা আসার পর মানুষের প্রাথমিক এক্সপেকটেশন থাকে যে কালকে থেকে চাইল খাবো পাঁচ টাকা, মাছ খাবো বিশ টাকা, মুরগি খাবো পঞ্চাশ টাকা, গরু খাবো তিনশো টাকা। আদৌ কি রাতারাতি এটা সম্ভব? কখনোই সম্ভব না। একটা সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় ওই মুহূর্তে বৈশা কিভাবে জনগণকে শান্ত রাখা, বিশেষ করে এক্সপেকটেশন, মানুষের প্রত্যাশা, কামনা যে না এইবার পরিবর্তন হবে, কিন্তু পরিবর্তন একদিনে হওয়ার বিষয় না। ডক্টর ইউনূসের ব্যতিক্রম হন নাই। তিনি ক্ষমতায় বসার পর বিভিন্ন দাবি দাওয়া আন্দোলন তিনি ফেস করেছেন। তো এগুলোর মাঝে মাঝে দিন শেষে বাংলাদেশের অর্থনীতি চালু রাখার জন্য যেটা দুইটা, একটা হচ্ছে আভ্যন্তরীণ সোর্স, একটা হচ্ছে বহির সোর্স। এক্সপোর্ট ইম্পোর্ট অনেকটা ধস নামে গেছে। কেন? বিশ্ব ব্যবস্থাতে পরিবর্তন, তারপরে আমেরিকার যে খড়ক, তারপরে হচ্ছে ধরেন ব্যবসায়ীরা, বড় বড় কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিজের ব্যবসায়ী যারা ছিলেন অনেকে বিপদে পড়ে গেছেন, অনেকে ব্যাংকের লোন আটক খেয়ে গেছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, চারদিক থেকে এখানে বিনিয়োগ কমে গেছে। আবার যারা মোটামুটি ব্যবসা বাণিজ্য একটা মাঝারি লেভেলের ছিল এরা দেশ ছেড়ে পালাই গেছে। সো এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে, রাজস্ব আসতেছে না, বিদেশি বিনিয়োগ এটা একদম জিরোতে নেমে যাচ্ছে। ডক্টর ইউনূসের সরকারে বিনিয়োগ কিন্তু নাই। মাঝখানে যেসব বক্তব্য টক্তব্য ছিল, বিডার আশিক ভাই যতই তিনি উড়ান টুরান দিচ্ছেন, প্রেজেন্টেশন ছিল, কিন্তু পারফরমেন্স ছিল বাংলাদেশ ক্রিকেট দলের মতন, রেজাল্ট কিন্তু বিনিয়োগ নাই। এর মাঝখানে এই যে হতাশ, চারদিক থেকে টাকা টোকা এই আন্দোলন, ভাই তিনি যখন হতাশ পদত্যাগের চিন্তা করছেন, এমন সময় ত্রাহি অবস্থায় এক মানে এই মুহূর্তে চীন যে ঘোষণা দিচ্ছেন, এটা ডক্টর ইউনূসের জন্য টার্নিং পয়েন্ট হইতে পারে অর্থনীতির, টার্নিং পয়েন্ট হইতে পারে বিনিয়োগের। আর যখন বিনিয়োগ, অর্থনীতি, বেকারত্ব কমে যায়, তখন মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে, কামাই রুজি। এত প্রচার প্রচারণা যে জিনিসটা Dr Yunus পারছেন না, চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ জন চীনা বাঘা ব্যবসায়ী বাংলাদেশে আপনার একত্রিশে মে আসতে যাচ্ছে।
একশো পঞ্চাশ জন বাঘা ব্যবসায়ী। এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বিনিয়োগ অনেকটাই বৃদ্ধি পাবে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং আপনার ওয়াং এর নেতৃত্বে একশো পঞ্চাশ জনের এই দলটি একত্রিশ মে থেকে দুই জুন ঢাকা সফর করবেন। আর প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডার আশিক ভাই সেখানে একটা সেমিনারের আয়োজন করবেন, যেখানে তারা সবাই যোগ দিবেন। এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকেও যোগ দিবে প্রতিনিধি দল। একই সঙ্গে বাংলাদেশে বেশ কয়েকটি ইকোনমিক জোনও তারা পরিদর্শন করবে। চীন প্রতিনিধি দলের সদস্যরা ঢাকা সফরকালে ডক্টর ইউনূসের সাথে, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথেও বৈঠক করবেন। তো এই দলটি দুই দেশের মধ্যে বাণিজ্য এবং বিনিয়োগের বিষয়টি প্রাধান্য দিতে বাংলাদেশে আসতে যাচ্ছে। আর এর মধ্যে ডক্টর ইউনূসের সরকারের উপর যেই মোটামুটি বিনিয়োগ নিয়ে একটা কালিমা পড়ে গেছে যে বিদেশি বিনিয়োগ হারাচ্ছে, শেয়ার বাজারে ধস নামছে, হাজার কোটি টাকা লুপাট হচ্ছে। এখন বাংলাদেশকে রান রাখতে হলে বৈদেশিক লোনের তুলনায় দেশের আভ্যন্তরীণ ইনকাম সোর্স যদি বাড়াইতে হয় তাহলে বিনিয়োগ এখানে ঢুকতে হবে। বিনিয়োগের খেলায় এই চীনের এই বিশাল প্রতিনিধি দল যেখানে তারা আসতে যাচ্ছে, উদ্যোক্তা আছে, বিলিয়নার আছে, তারা যদি আইসা মানে আমাদের বিডা থাইকা আশিক ভাই যদি সুন্দরভাবে বুঝাইতে টুজাইতে পারেন, তাহলে যারা আসতেছে একটা বিশাল অঙ্কের বিনিয়োগ তারা বাংলাদেশে করবে ধারণা করা হচ্ছে। আর ডক্টর ইউনূসও এই বিষয়টা নিয়ে চীনের সাথে কাজ করছেন। লাস্ট দিনে চীন সফরকালে যখন গেছেন, আর চীনও চাইবে ইউনূস সরকারের এই দুঃসময়ে তারা এমন একটা সহযোগিতা করুক যেটার জন্য তারাও ব্যবসা সহ বিভিন্ন ইস্যু, ভারতের সাথে সম্পৃক্ততা, অনেক কিছুতে বাংলাদেশকে তারাও তাদের পকেটে ঢুকাইতে পারে। বাট এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দল ডক্টর ইউনূস সরকারের জন্য ফেরেশতা হিসেবে চিহ্নিত।